শুধু রক্ত দিয়ে সম্পর্ক হয় না আত্মা দিয়ে হয় আত্মাটাকে বড় করতে হয় রে বাবা মনটাকে অনেক বড় করতে হয় সমুদ্রের মতো বড় মন নিয়ে তোমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছো এখান থেকে যাত্রা শুরু করবে এটি আশা করি তোমাদের কাছে কোন রকম মন ছোট করবে না কোনোভাবে একটু কার্পণ্য করবে না কেউ ভালো করলে দশ বার বাহবা দেবে কেউ ভালো করলে ঈর্ষা করো না ঈর্ষা তোমাকে ছোট করে এবং আরেকটি জিনিস মনে রেখো আমাদের জীবনে আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যেখানে আমরা শুধু কিন্তু সমালোচনায় মেতে সমালোচনাটাকে গঠনমূলক করো যেন আজকে দাঁড়িয়ে সমালোচনা যেটা করছো যাকে সমালোচনা করছো তাকে গিয়ে পর মুহূর্তে জড়িয়ে ধরে বলতে পারবে যে ভাই আমি তোমার ভালো চেয়েছি বলে তোমার জন্য সমালোচনাটা করলাম বিরুদ্ধ বা বিরুদ্ধাচারণ বিপক্ষ বা বিরুদ্ধাচারণের কোন জায়গা নেই আমাদের জীবনে কখনো না একসাথে দাঁড়িয়ে একজন আরেকজনের বিপক্ষে কথা বলো কিন্তু পক্ষাপক্ষি করো না যখনই কথা বলবে তখনই আমরা বলার অভ্যেসটা করো ভাই যখনই কথা বলবে আমি যেন কখনো আমরাকে পরাজিত না করে তাহলে কিন্তু জীবন যুদ্ধে হেরে যাবে এটি মনে রাখবে সবসময় আরেকটি জিনিস মনে রাখো দিস ইজ অ্যাকচুয়ালি এফেক্ট কিচ্ছু জানি না কিন্তু কিন্তু এক একজন এক একটা মহা আসনে আসীন হয়ে মনে করি যে সব জানি এই সব জানা সব বোঝার রাজত্ব থেকে নিজেদেরকে পরিক্রাম করা একদম সামলে রাখো কারণ এই অহমিকা বোধ এই সারাক্ষণ ইগো নিয়ে খেলা এটি একটি মারাত্মক বিপজ্জনক খেলা আমরা কেউ না আমাদের পদ আমাদের বর্তমান পরিস্থিতি যত বড় লোক হই যত শক্তিশালী হই কেউ না আমরা আমাদেরকে কোনটা সংজ্ঞায়িত করে জানো কত কল্যাণ করতে পারবে সেটা মানুষের কত ভালো করতে পারো আজকে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আইডিয়ালিস্টের মতো কথা বলছি বলছি কারণ বলা প্রয়োজন তোমাদেরকে সকলে আমরা সবসময় সত্যি কথা বলছি না আমরা যারা বয়োজ্যেষ্ঠ যারা মুরব্বী যারা পথ দেখাচ্ছি তারা সময় কিন্তু তোমাদেরকে ঠিক কথাটা বলছে না আদর্শের কথা বলছি না বলে কিন্তু যত পারো বই পড়বে প্রত্যেক দিন পড়বে আমি এই বুড়ো বয়সে এসে প্রথম একটা ঘন্টা চট করে শুধুমাত্র এই যন্ত্রটিতে থাকি যেটিও খুব খারাপ কিন্তু চট করে পড়ার চেষ্টা করি কোথায় কি হচ্ছে কিন্তু যত আমি যত কাগজই পড়ি না কেন শেষ পর্যন্ত আমার শেষটি কিন্তু নিউ ইয়র্কার